যখন একটা মেয়েকে বিবাহ দেওয়া হয় তখন মেয়ের পরিবারের যারা আছে তখন তারা মেয়েকে উঠানের মাঝখানে একটা চেয়ারে বসিয়ে দেয়, আর ছেলের বাড়ি থেকে ছেলে, ছেলের দাদা, ছেলের নানা, ছেলের চাচা, ছেলের খালু, ছেলের ফুফা, দুলা ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, চাচাতো ভাই যা আছে সবাই চলে আসে।
যখন একটা মেয়েকে বিবাহ দেওয়া হয় তখন মেয়ের পরিবারের যারা আছে তারা মেয়েকে উঠানের মাঝখানে একটা চেয়ারে বসিয়ে দেয়, আর ছেলের বাড়ি থেকে ছেলে, ছেলের ফুফা, দুলাভাই, মামাতো ভাই, খালাতো ভাই, চাচাতো ভাই যা আছে সবাই চলে আসে।
আছে কিনা?
আছে কিনা?
কথা বলতে হবে, আছে কিনা?
কথা বলতে হবে, আছে কিনা?
কি আছে? কি আপনাদের দিকে আছে এটা?
কি আছে কি আপনাদের দিকে আছে এটা?
আপনাদের দিকে হয়তো উঠান নাই, একটু আধুনিক সিস্টেম, রুমের মধ্যে ড্রয়িং রুমের মধ্যে বসানো হয়, মাঝখানে একটা চেয়ার দেওয়া হয়, আর সামনে দশ পনেরোটা চেয়ার দেওয়া হয়।
আপনাদের দিকে হয়তো উঠান নাই, একটু আধুনিক সিস্টেম, রুমের মধ্যে মধ্যে বসানো হয়, মাঝখানে একটা চেয়ার দেওয়া হয়, আর সামনে দশ পনেরোটা চেয়ার দেওয়া হয়।
ছেলে, ছেলের দুলা ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, চাচাতো ভাই, মামা, চাচা, দাদা, নানা যা আছে সবাই বসে।
ছেলে, ছেলের দুলাভাই, মামাতো ভাই, খালাতো ভাই, চাচাতো ভাই, মামা, চাচা, দাদা, নানা যা আছে সবাই বসে।
আর বসে বসে জিজ্ঞাসা করে, মা একটু হেঁটে দেখাও তো, মা একটু চুল খুলে দেখাও তো, মা তোমার নামটা কি, মা সূরা ফাতিহা পড়ে শোনাও তো, আছে কিনা?
আর বসে বসে জিজ্ঞাসা করে, মা একটু হেঁটে দেখাও তো, মা একটু চুল খুলে দেখাও তো, মা তোমার নামটা কি, মা সূরা ফাতিহা পড়ে শোনাও তো, আছে কিনা?
কথা বলতে হবে, আছে কিনা?
কথা বলতে হবে, আছে কিনা?
কি আছে আমাদের সমাজে এই সিস্টেম?
কি আছে আমাদের সমাজে সিস্টেম?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমরা যে বর্ণনাগুলি পাই মনে রাখার চেষ্টা করবেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমরা যে বর্ণনাগুলি পাই মনে রাখার চেষ্টা করবেন।
বিবাহের জন্য বা এমনিতেই যখন একটা মেয়েকে প্রস্তাব দেওয়া হয় তখন ওই মেয়েকে দেখা যায়, কতটুকু দেখা যায়?
বিবাহের জন্য বা এমনিতে যখন একটা মেয়েকে প্রস্তাব দেওয়া হয় তখন ওই মেয়েকে দেখা যায়, কতটুকু দেখা যায়?
হাতের কবজি পর্যন্ত দেখা যায়।
হাতের কবজি পর্যন্ত দেখা যায়।
একটা মেয়েকে যখন বিবাহের প্রস্তাব দেওয়া হয় তখন তাকে দেখা যায়, কতটুকু দেখা যায়?
একটা মেয়েকে যখন বিবাহের প্রস্তাব দেওয়া হয় তখন তাকে দেখা যায়, কতটুকু দেখা যায়?
মুখমণ্ডল দেখা যায়। একটা মেয়েকে যখন বিবাহের প্রস্তাব দেওয়া হয় তখন তাকে দেখা যায়, কতটুকু দেখা যায়?
মুখমণ্ডল দেখা যায়। একটা মেয়েকে যখন বিবাহের প্রস্তাব দেওয়া হয় তখন তাকে দেখা যায়, কতটুকু দেখা যায়?
পায়ের পাতা দেখা যায়।
পায়ের পাতা দেখা যায়।
তাহলে যে মেয়েকে বিবাহের প্রস্তাব দেওয়া হবে না তার কতটুকু দেখা যাবে?
তাহলে যে মেয়েকে বিবাহের প্রস্তাব দেওয়া হবে না তার কতটুকু দেখা যাবে?
কথা বুঝেন নাই মনে হয় আপনারা, কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝেন নাই মনে হয় আপনারা, কথা বুঝতে পেরেছেন?
কথা কি নতুন মনে হচ্ছে?
কথা কি নতুন মনে হচ্ছে?
কথা বুঝেন নাই? একটা মেয়েকে বিবাহের প্রস্তাব দিলে তাকে দেখা যায়, কতটুকু দেখা যায়?
কথা বুঝেন নাই? একটা মেয়েকে বিবাহের প্রস্তাব দিলে তাকে দেখা যায়, কতটুকু দেখা যায়?
হাতের কবজি পর্যন্ত দেখা যায়, পায়ের পাতা দেখা যায়, আর মুখমণ্ডল দেখা যায়।
হাতের কবজি পর্যন্ত দেখা যায়, পায়ের পাতা দেখা যায়, আর মুখমণ্ডল দেখা যায়।
তাহলে যে মেয়েকে বিবাহের প্রস্তাব দেওয়া হবে না, যে মেয়েটা পর্দা করবে, তার কতটুকু দেখা যাবে?
তাহলে যে মেয়েকে বিবাহের প্রস্তাব দেওয়া হবে না, যে মেয়েটা পর্দা করবে তার কতটুকু দেখা যাবে?
কিছুই দেখা যাবে না।
কিছুই দেখা যাবে না।
তাহলে কথা প্রসঙ্গে বলে রাখি, এই যে গতকাল সকালে আপনার স্ত্রী কাঁচকুড়া বাজারে মার্কেট করে গিয়েছিল, আপনার স্ত্রীর বুকে পিঠে ওড়না ছিল না, আপনার মেয়েটার বুকে পিঠে ওড়না ছিল না, আপনার বোনটার বুকে পিঠে ওড়না ছিল না, আপনার স্ত্রী রাস্তা দিয়ে যায় বুকে পিঠে ওড়না থাকে না, হাত মোজা পা মোজা পরা থাকে না।
তাহলে কথা প্রসঙ্গে বলে রাখি, এই যে গতকাল সকালে আপনার স্ত্রী কাঁচকুড়া বাজারে মার্কেট করে গিয়েছিল, আপনার স্ত্রীর বুকে পিঠে ওড়না ছিল না, আপনার মেয়েটার বুকে পিঠে ওড়না ছিল না, আপনার বোনটার বুকে পিঠে ওড়না ছিল না, আপনার স্ত্রী রাস্তা দিয়ে যায় বুকে পিঠে ওড়না থাকে না, হাত মোজা পা মোজা থাকে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন কাদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর ব্যক্তির উপরে জান্নাত হারাম, আল্লাহ রাসূল হারাম করে দিয়েছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন শ্রেণীর ব্যক্তির উপরে জান্নাত হারাম, আল্লাহ রাসূল হারাম করে দিয়েছেন।
তার মধ্যে তিন নম্বরটা হচ্ছে আদ-দাইয়ুস।
তার মধ্যে তিন নম্বরটা হচ্ছে আদ-দাইয়ুস, দাইয়ুসকে আল্লাযী ইউকিরু ফি আহলিল খাবাস, যে তার পরিবারে পর্দা চালু রাখে না তার উপরে জান্নাত হারাম।
দাইয়ুসকে আল্লাযী ইউকিররু ফি আহলিল খাবাস, যে তার পরিবারে পর্দা চালু রাখে না তার উপরে জান্নাত হারাম। আজকে উত্তরখান দক্ষিণখানে আপনারা আহলেহাদীস মজলিস নিয়ে বসে আছেন, আটত্রিশটা আহলে হাদিস সেজে বসে আছেন, শুধুমাত্র মনে করতেছেন বুকে হাত বাঁধলাম, রফুল ইয়াদাইন করলাম, আর জোরে আমিন বললাম, আর আমি আহলে হাদিস হয়ে গেলাম।
আজকে দক্ষিণখানে আপনারা আহলেহাদীস আটত্রিশটা আহলে হাদিস সাথে বসে আছেন, শুধুমাত্র মনে করতেছেন বুকে হাত বাঁধলাম, রফুল আদায় করলাম, আর জোরে আমিন করলাম, আর আমি আহলে হাদিস হয়ে গেলাম।
আহলে হাদিস হওয়া এত সস্তা নাকি?
আহলে হাদিস এত সস্তা নাকি?
আহলে হাদিস হওয়া এত সহজ নাকি?
আহলে হাদিস এত সহজ নাকি?
ইমাম শাফি রহমাহুল্লাহ বলেছেন, ইযা রাআইতু রাজুলান মিনা সাহাবিল হাদিস ফাকান্নি রাআইতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়া।
ইমাম শাফি রহমাতুল্লাহ বলেছেন, ইযা রাআইতু মিন সাহাবিল হাদিস ফাকান্নি রাআইতু an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাইয়া।
আমি যখন কোন আহলে হাদিসকে দেখি তখন আমি যেন স্বয়ং রাসূলের আদর্শকে জীবন্ত দেখি।
আমি যখন কোন আহলে হাদিসকে দেখি তখন আমি যেন স্বয়ং রাসূলের আদর্শকে জীবন্ত দেখি।
সুবহানাল্লাহ। তার মানে যতদিন পর্যন্ত মুখে দাড়ি না রাখতে পারবেন ততদিন পর্যন্ত নিজেকে আহলে হাদিস দাবি করবেন না।
সুবহানাল্লাহ। তার মানে যতদিন পর্যন্ত মুখে দাড়ি না রাখতে পারবেন ততদিন পর্যন্ত নিজেকে আহলে হাদিস দাবি করবেন না।
যতদিন পর্যন্ত সিগারেট ছাড়তে না পারবেন ততদিন পর্যন্ত নিজেকে আহলে হাদিস দাবি করবেন না।
যতদিন পর্যন্ত সিগারেট ছাড়তে না পারবেন ততদিন পর্যন্ত নিজেকে আহলে হাদিস দাবি করবেন না।
যতদিন পর্যন্ত সুদের লেনদেন ছাড়তে না পারবেন ততদিন পর্যন্ত নিজেকে আহলে হাদিস দাবি করবেন না।
যতদিন পর্যন্ত সুদের লেনদেন ছাড়তে না পারবেন ততদিন পর্যন্ত নিজেকে আহলে হাদিস দাবি করবেন না।
যতদিন পর্যন্ত ঘুষের লেনদেন ছাড়তে না পারবেন ততদিন পর্যন্ত নিজেকে আহলে হাদিস দাবি করবেন না।
যতদিন পর্যন্ত ঘুষের লেনদেন ছাড়তে না পারবেন ততদিন পর্যন্ত নিজেকে আহলে হাদিস দাবি করবেন না।
যতদিন পর্যন্ত মোবাইলে প্রেমের আলাপন ছাড়তে না পারবেন ততদিন পর্যন্ত নিজেকে আহলে হাদিস দাবি করবেন না।
যতদিন পর্যন্ত মোবাইলে প্রেমের আলাপন ছাড়তে না পারবেন ততদিন পর্যন্ত নিজেকে আহলে হাদিস দাবি করবেন না।
যতদিন পর্যন্ত সিগারেট ছাড়তে না পারবেন ততদিন পর্যন্ত নিজেকে আহলেহাদীস দাবি করবেন না।
যতদিন পর্যন্ত সিগারেট ছাড়তে না পারবেন ততদিন আহলে হাদিস দাবি করবেন না।
যতদিন পর্যন্ত জর্দা ছাড়তে না পারবেন ততদিন পর্যন্ত নিজেকে আহলেহাদীস পরিচয় দিয়ে আহলেহাদীস নামের কলঙ্কিত করার চেষ্টা করবেন না।
যতদিন পর্যন্ত ধরতে পারবেন ততদিন পর্যন্ত নিজেকে আহলে হাদিস পরিচয় দিয়ে আহলে হাদিস করার চেষ্টা করবেন না।
কথা বুঝেন নাই আপনি, আপনি কথা বুঝেন নাই।
কথা বুঝেন নাই আপনি, কথা বুঝেন নাই।
যদি আপনি কথা বুঝতেন তাহলে আপনি কথা মানতেন।
যদি আপনি কথা বুঝতেন তাহলে আপনি কথা মানতেন।
তার মানে আহলেহাদীস হয়তো সস্তা না, আহলেহাদীস হতে হবে জীবনের সার্বিক ক্ষেত্রে পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহকে আপনার জীবনে, আপনার পারিবারিক জীবনে আমলে বাস্তবায়ন করার জন্য।
তার মানে আহলে হাদিস হওয়া সস্তা না, আহলে হাদিস হতে হবে জীবনের সার্বিক ক্ষেত্রে পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহকে আপনার জীবনে, আপনার পারিবারিক জীবনে আমলে বাস্তবায়ন করার জন্য।
এটার নামই হলো আহলেহাদীস, এটার নামই হলো মুহাম্মাদি, এটার নামই হলো সালাফি।
এটার নামই হলো আহলে হাদিস, এটার নামই হলো মুহাম্মাদি, এটার নামই হলো সালাফি।
কিন্তু আপনি নাম কস্তা আহলেহাদীস, বুকে হাত বেঁধে আহলেহাদীস হয়েছেন, রফুল আদান করে আহলেহাদীস হয়েছেন, আসলে আপনি প্রকৃত আহলেহাদীস হতে পারেন নাই।
কিন্তু আপনি নাম আহলে হাদিস, আহলে হাদিস হয়েছেন, রফুল আদান করে আহলে হাদিস হয়েছেন, আসলে আপনি প্রকৃত আহলে হাদিস হতে পারেন নাই।
এজন্য আজকে বলে যাচ্ছি, আগামীকাল সকাল থেকে আপনার স্ত্রীর যেন হাত মোজা পা না পরে বাড়ির বাইরে না যায়, আগামীকাল সকাল থেকে যদি আপনার মেয়েটা পা মোজা না পরে বাড়ির বাইরে না যায়, আগামীকাল সকাল থেকে যেন আপনার বোন মুখমণ্ডল না ঢেকে বাড়ির বাইরে না যায়।
এই জন্য আজকে বলে যাচ্ছি, আগামীকাল সকাল থেকে আপনার স্ত্রীর জন্য হাত মোজা বাড়ির বাইরে না যায়, আগামীকাল সকাল থেকে যেন আপনার মেয়েটা বাড়ির বাইরে না যায়, আগামীকাল সকাল থেকে যেন আপনার বোন মুখ্যমন্ত্রী না ঢেকে বাড়ির বাইরে না যায়।
কেন? যত রান মানুষ আপনার মেয়েটার চেহারা দেখবে, তত মানুষ আপনার মেয়ের বিবাহের প্রস্তাব দিতে পারে।
কেন? যত রাত মানুষ আপনার মেয়েটার চেহারা দেখবে, তত মানুষ আপনার মেয়ের বিবাহের প্রস্তাব দিতে পারে।
যত যুবকের পিতা আপনার মেয়েকে দেখবে, তত যুবকের পিতা আপনার মেয়েকে বিয়ের প্রস্তাব দিতে পারে।
যত যুবকের পিতা আপনার মেয়েকে দেখবে, তত যুবকের পিতা আপনার মেয়েকে বিয়ের প্রস্তাব দিতে পারে।
যত যুবকের বন্ধু আপনার মেয়েকে দেখবে, তত যুবকের বন্ধু আপনার মেয়েকে বিয়ের প্রস্তাব দিতে পারে।
যত যুবকের বন্ধু আপনার মেয়েকে দেখবে, তত যুবকের বন্ধু আপনার মেয়েকে বিয়ের প্রস্তাব দিতে পারে।
তাহলে আপনি কতজনের সামনে আপনার মেয়েটাকে উন্মুক্ত করে দিলেন?
তাহলে আপনি কতজনের সামনে আপনার মেয়েটাকে উন্মুক্ত করে দিলেন?
কথা বুঝেন নাই মানে আপনি কথা বুঝতে পেরেছেন? আমার কথা বোঝা যাচ্ছে?
বুঝতে পেরেছেন? আমার কথা বোঝা যাচ্ছে?
তাহলে আপনি আপনার মেয়েটাকে কতজনের সামনে উন্মুক্ত করলেন?
তাহলে আপনি আপনার মেয়েটাকে কতজনের সামনে উন্মুক্ত করলেন?
আপনি কি চিন্তা করেন নাই?
আপনি কি চিন্তা করেন নাই?
আপনি কি ভাবেন নাই? আপনি কি গবেষণা করেন নাই?
আপনি কি ভাবেন নাই? আপনি কি গবেষণা করেন নাই?
আপনাকে লজ্জাবোধ কাজ করে না যে এতগুলো গুরুত্বপূর্ণ কথা আল্লাহ রসুল বলেছেন আপনার উপরে জান্নাত হারাম হয়ে যাবে যদি আপনার পরিবারে আপনি পর্দা চালু করতে না পারেন।
আপনাকে লজ্জাবোধ কাজ করে না যে এত গুরুত্বপূর্ণ কথা আল্লাহ রাসূল বলেছেন, আপনার উপরে জান্নাত হারাম হয়ে যাবে যদি আপনার পরিবারে আপনি পর্দা চালু করতে না পারেন।
কিন্তু আপনি বিবাহ করেছেন, আপনি এখনো পর্যন্ত আপনার স্ত্রী পরিচালনার ক্ষমতা, দক্ষতা অর্জন করতে পারেন নাই।
কিন্তু আপনি বিবাহ করেছেন, আপনি এখনো পর্যন্ত আপনার স্ত্রী পরিচালনার ক্ষমতা, দক্ষতা অর্জন করতে পারেন নাই।
তো বিয়ে করতে বলেছে কে?
তো বিয়ে করতে বলেছে কে?
বিয়ে করে মোটরসাইকেলের পিছনে বেপরদায় ঘুরিয়ে নিয়ে বেড়ানোর নাম কি বিয়ের পরে বিয়ে করার ক্ষমতা?
বিয়ে করে মোটরসাইকেলের পিছনে বেপরদায় ঘুরিয়ে নিয়ে বেড়ানোর নাম কি বিয়ে করে বিয়ে করার ক্ষমতা কি মনে হয় আপনার?
কি মনে হয় আপনার? বিবাহ করে বেপরদায় বিউটি পার্লার থেকে সাজুগুজু করিয়ে নিয়ে এসে স্ত্রীকে রাস্তায় রাস্তায় দেখানো, এটার নাম কি বিয়ে?
বিবাহ করে বেপরদায় বিউটি পার্লার থেকে সাজুগুজু করিয়ে নিয়ে এসে স্ত্রীকে রাস্তায় রাস্তায় দেখানো, এটার নাম কি বিয়ে?
এটার নাম কি পুরুষত্ব?
এটার নাম কি পুরুষত্ব?
এটার নাম কি পুরুষের ক্ষমতা?
এটার নাম কি পুরুষের ক্ষমতা?
এটার নাম কি বিবাহ করার ক্ষমতা?
এটার নাম কি বিবাহ করার ক্ষমতা?
যদি আল্লাহ আপনার কাছে জিজ্ঞাসা করে, আপনি কি জবাব দিবেন আপনার রবের কাছে?
যদি আল্লাহ আপনার কাছে জিজ্ঞাসা করে, আপনি কি জবাব দিবেন আপনার রবের কাছে?
কথা বুঝেন নাই আপনি, আপনি কথা বুঝেন নাই।
কথা বুঝেন নাই, কথা বুঝেন নাই।
যে কথা বলতে চাচ্ছিলাম বন্ধুরা আমার, তাহলে বিবাহের যখন প্রস্তাব দেওয়া হবে, ছেলে পক্ষ মেয়ে পক্ষকে দেখতে আসবে।
যে কথা বলতে চাচ্ছিলাম তাহলে বিবাহের যখন প্রস্তাব দেওয়া হবে, ছেলে পক্ষ মেয়ে পক্ষ দেখতে আসবে।
ইসলাম বলেছে একটা নারীকে বিবাহের প্রস্তাব দিলে তাকে দেখা যায় চারটা গুণ দেখতে হবে।
ইসলাম বলেছে একটা নারীকে বিবাহের প্রস্তাব দিলে তাকে দেখা যায় চারটা গুণ দেখতে হবে।
এক, নারীর সৌন্দর্য।
এক, নারীর সৌন্দর্য।
দুই, নারীর বংশমর্যাদা।
দুই, নারীর বংশমর্যাদা।
তিন, নারীর অর্থ সম্পদ।
তিন, নারীর অর্থ সম্পদ।
চার, দেখতে হবে মৌলিকভাবে নারীর দিনদারিতা।
চার, দেখতে হবে মৌলিকভাবে নারীর দিনদারিতা।
যেখানে দিন আছে সেখানে সফলতা আছে।
যেখানে দিন আছে সেখানে সফলতা আছে, কিন্তু আপনার পরিবারে বা আপনি যে মেয়েটাকে বিবাহ করেছেন এখানে দিন নাই, এখানে আছে সৌন্দর্য, এখানে আছে বংশমর্যাদা, এখানে আছে অর্থ সম্পদ।
কিন্তু আপনার পরিবারে বা আপনি যে মেয়েটাকে বিবাহ করেছেন এখানে দিন নাই, এখানে আছে সৌন্দর্য, এখানে আছে বংশমর্যাদা, এখানে আছে অর্থ সম্পদ। খুব ভালো করে কথাগুলো বোঝার চেষ্টা করবেন।
খুব ভালো করে কথাগুলো বোঝার চেষ্টা করবেন।
আজকে এমন কোনো দিন নাই তালাকের মাসালার জন্য ফোন আসে না।
আজকে এমন কোন দিন নাই তালাকের মাসালার জন্য ফোন আসে না।
ও প্রায় প্রায় আমাদের কাছে তালাকের মাসালার জন্য লিখিত ফতোয়া নেওয়ার চেষ্টা করে।
ও প্রায় প্রায় আমাদের কাছে তালাকের মাসালার জন্য লিখিত ফতোয়া নেওয়ার চেষ্টা করে।
তার মানে দিনে কত শত তালাক হচ্ছে আজকে।
তার মানে দিনে কত শত তালাক হচ্ছে আজকে।
কেন?
কেন?
পরিবারে সুখ নাই, পরিবারে শান্তি নাই, পরিবারে প্রশান্তি নাই।
পরিবারে সুখ নাই, পরিবারে শান্তি নাই, পরিবারে প্রশান্তি নাই।
সকালে বাড়ি থেকে বের হয় স্ত্রীর সাথে ঝগড়া, রাতে বাড়িতে ফিরে আবার স্ত্রীর সাথে ঝগড়া।
সকালে বাড়ি থেকে বের হয় স্ত্রীর সাথে ঝগড়া, রাতে বাড়িতে ফিরে আবার স্ত্রীর সাথে ঝগড়া।
পরিবারে সুখ নাই, পরিবারে শান্তি নাই, পরিবারে প্রশান্তি নাই।
পরিবারে সুখ নাই, পরিবারে শান্তি নাই, পরিবারে প্রশান্তি নাই।
পরিবারে সুখ থাকবে কিভাবে?
পরিবারে সুখ থাকবে কিভাবে?
পরিবারে প্রশান্তি থাকবে কিভাবে?
পরিবারে প্রশান্তি থাকবে কিভাবে?
এখানে তো দিন নাই।
এখানে তো নাই।
ইসলাম কি বলেছে?
ইসলাম ইসলাম বলেছে যদি আপনি সৌন্দর্য পেয়ে যান, যদি আপনি বংশমর্যাদা পেয়ে যান, যদি আপনি অর্থ সম্পদ পেয়ে যান, যদি আপনি দিনদারিতা পেয়ে যান, যদি আপনি চারটে একসাথে পান, তাহলে এটা হবে নূরুন আলা নূর, তার মানে ভালোর উপরে ভালো, কল্যাণের উপরে কল্যাণ, সফলতার উপরে সফলতা।
ইসলাম বলেছে যদি আপনি সৌন্দর্য পেয়ে যান, যদি আপনি বংশমর্যাদা পেয়ে যান, যদি আপনি অর্থ সম্পদ পেয়ে যান, যদি আপনি দিনদারিতা পেয়ে যান, যদি আপনি চারটে একসাথে পান, তাহলে এটা হবে নূরুন আলা নূর। তার মানে ভালোর উপরে ভালো, কল্যাণের উপরে কল্যাণ, সফলতার উপরে সফলতা। কিন্তু একটা মেয়ের চেহারা সুন্দর, একটা মেয়ে হয়তো পর্দায় আছে, কিন্তু সে আপনার সাথে মোবাইলে প্রেম করতেছে, মোবাইলে কথা বলতেছে, আপনি মনে করতেছেন সে হাত মোজা পা মোজা পরে আছে, সে আপনার সাথে মোবাইলে কথা বলে বিয়ের পরে হয়তো ঠিক হয়ে যাবে।
কিন্তু একটা মেয়ের চেহারা সুন্দর, একটা মেয়ে হয়তো পর্দায় আছে, কিন্তু সে আপনার সাথে মোবাইলে প্রেম করতেছে, মোবাইলে কথা বলতেছে, আপনি মনে করতেছেন সে হাত মোজা পরে আছে, সে আপনার সাথে মোবাইলে কথা বলে বিয়ের পরে হয়তো ঠিক হয়ে যাবে।
কিন্তু আমি আজকে বলে যাচ্ছি যে মেয়েটা মোবাইলে আপনার সাথে প্রেমালাপন করে, তার মধ্যে দিন নাই, তার মধ্যে দিন নাই, তার মধ্যে দিন নাই।
কিন্তু আমি আজকে বলে যাচ্ছি যে মেয়েটা মোবাইলে আপনার সাথে প্রেম আলাপন করে, তার মধ্যে দিন নাই, তার মধ্যে দিন নাই, তার মধ্যে দিন নাই।
যদি দিন থাকতো সে আপনার সাথে কথা বলতে পারতো না।
যদি দিন থাকতো সে আপনার সাথে কথা বলতে পারতো না।
আর যে ছেলেটা টুপি পরার পরে, পাঞ্জাবি গায়ে দেওয়ার পরে বোন আপনার সাথে মোবাইলে প্রেমালাপন করে, আপনি মনে করতেছেন ও তো হুজুর, ও তো জুব্বা পরে, আরে ও বখাটে হুজুর, ওর মধ্যে দিন নাই, ওর মধ্যে তাকওয়া নাই, ওর মধ্যে পরহেজগারিতা নাই, এখানে বিবাহ করলে আপনি ঠকে যাবেন।
আর যে ছেলেটা টুপি পরার পরে, পাঞ্জাবি গায়ে দেওয়ার পরে আপনার সাথে মোবাইলে প্রেম আলাপন করে, আপনি মনে করতেছেন হুজুর ও তো জুব্বা পরে, আরে ও বখাটে হুজুর, ওর মধ্যে দিন নাই, ওর মধ্যে তাকওয়া নাই, ওর মধ্যে পরহেজগারিতা নাই, এখানে বিবাহ করলে আপনি ঠকে যাবেন।
কথা বুঝেন নাই? কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝেন নাই?
ওর মধ্যে দিন নাই, ওর মধ্যে তাকওয়া থাকলে সে আপনার সাথে প্রেম করতে পারতো না, ওর মধ্যে তাকওয়া থাকলে সে আপনার সাথে মোবাইলে প্রেমালাপন করতে পারতো না।
কথা বুঝতে পেরেছেন? ওর মধ্যে দিন নাই, ওর মধ্যে তাকওয়া থাকলে সে আপনার সাথে প্রেম করতে পারতো না, ওর মধ্যে তাকওয়া থাকলে সে আপনার সাথে মোবাইলে প্রেম আলাপন করতে পারতো না।
এই জন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
এই জন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
আবেগের বশবর্তী হয়ে এমন জায়গায় পা দিবেন না যাতে করে দুনিয়াও ধ্বংস হয়, আখিরাতও ধ্বংস হয়ে যায়।
আবেগের বশবর্তী হয়ে এমন জায়গায় পা দিবেন না যাতে করে দুনিয়াও ধ্বংস হয়, আখিরাত ধ্বংস হয়ে যায়।
এই জন্য প্রিয় বন্ধুরা আমার, দ্ব্যর্থহীন ভাষায় বলে যেতে চাই, মনে রাখার চেষ্টা করবেন।
এই জন্য প্রিয় বন্ধুরা, ব্যর্থহীন ভাষায় বলে চাই, মনে রাখার চেষ্টা করবেন, আপনার মেয়েটা একটা ছেলেকে বাড়িতে নিয়ে এসে বলতেছে এটা আমার ছেলে বন্ধু।
আজকে আপনার মেয়েটা একটা ছেলেকে বাড়িতে নিয়ে এসে বলতেছে এটা আমার ছেলে বন্ধু। আপনার ছেলেটা একটা মেয়েকে বাড়িতে নিয়ে এসে বলতেছে এটা আমার মেয়ে বন্ধু।
আপনার ছেলেটা একটা মেয়েকে বাড়িতে নিয়ে এসে বলতেছে এটা আমার মেয়ে বন্ধু।
আরে ইসলাম বলেছে দুইজন ছেলে এক বিছানায় এক কম্বলের নিচে ঘুমাতে পারবে না।
আর ইসলাম বলেছে দুইজন ছেলে এক বিছানায় এক কম্বলের নিচে ঘুমাতে পারবে না।
ইসলাম বলেছে দুইজন মেয়ে এক বিছানায় এক কম্বলের নিচে ঘুমাতে পারবে না।
ইসলাম বলেছে দুইজন মেয়ে এক বিছানায় এক কম্বলের নিচে ঘুমাতে পারবে না।
সেখানে আপনার মেয়েটা একটা ছেলেকে নিয়ে এসে বলতেছে এটা আমার ছেলে বন্ধু।
সেখানে আপনার মেয়েটা একটা ছেলেকে নিয়ে এসে বলতেছে এটা আমার ছেলে বন্ধু।
আপনার ছেলেটা একটা মেয়েকে নিয়ে এসে বলতেছে এটা আমার মেয়ে বন্ধু।
আপনার ছেলেটা একটা মেয়েকে নিয়ে এসে বলতেছে এটা আমার মেয়ে বন্ধু।
তাহলে কেমন হয়ে গেল না?
তাহলে কেমন হয়ে গেল?
কথা বুঝেন না, মানে বুঝতে পেরেছেন আপনি? মানে ইসলাম বলেছে দুইজন ছেলে এক কম্বলের নিচে ঘুমাতে পারবে না, ইসলাম বাধা দিয়েছে।
ইসলাম বলেছে দুইজন ছেলে এক কম্বলের নিচে ঘুমাতে পারবে না। ইসলাম বাধা দিয়েছে।
দুইজন মেয়ে এক কম্বলের নিচে ঘুমাতে পারবে না, ইসলাম বাধা দিয়েছে।
দুইজন মেয়ে এক কম্বলের নিচে ঘুমাতে পারবে না, ইসলাম বাধা দিয়েছে।
আরে ছেলের মধ্যে যদি এত পার্থক্য থাকে তাহলে আপনার ছেলের মেয়ে বন্ধু হয় কিভাবে, আর আপনার মেয়ের ছেলে বন্ধু হয় কিভাবে?
আরে ছেলের মধ্যে যদি এত পার্থক্য থাকে তাহলে আর আপনার মেয়ের ছেলে বন্ধু হয় কিভাবে?
আপনি কেমন পিতা? আপনার লজ্জা আছে, আপনার শরম আছে, আপনার হায়া আছে, না লজ্জা শরম উঠে গিয়েছে যে আপনার মেয়েটাকে আপনি ছেড়ে দিয়েছেন রাস্তার মানুষের কাছে, আপনার ছেলেটাকে ছেড়ে দিয়েছেন রাস্তার মানুষের কাছে, তার বন্ধু কে হয় আপনি জানেন না, তার সাথী কে হয় আপনি জানেন না, কে তার সাথে চলে আপনি জানেন না, এরা আপনার নিজেরই তো গায়রত নাই।
আপনার লজ্জা আছে, আপনার শরম আছে, আপনার হায়া আছে, না লজ্জা শরম উঠে গিয়েছে যে আপনার মেয়েটাকে আপনি ছেড়ে দিয়েছেন রাস্তার মানুষের কাছে, আপনার ছেলেটাকে ছেড়ে দিয়েছেন রাস্তার মানুষের কাছে, তার বন্ধু কে হয় আপনি জানেন না, তার সাথী কে হয় আপনি জানেন না, কে তার সাথে চলে আপনি জানেন না, আপনার নিজেরই তো গায়রত নাই।
সন্তানকে বলতেছে পাঁচ বছর বয়সের একটা ছেলেকে যে আব্বু সিগারেট কিনে নিয়ে আসো, তো একদিন যায় দুই কিছুই দেখা যাবে না।
সন্তানকে বলতেছে পাঁচ বছর বয়সের একটা ছেলেকে যে আপনি সিগারেট কিনে নিয়ে আসো, কিছুই দেখা যাবে না।
তার মানে ওই যে বিবাহের জন্য মেয়ে দেখতে যাওয়া হলো, তখন মেয়েটাকে যে উঠানের মাঝখানে বসানো হলো, আর চোদ্দ পনেরো জন যে দেখতেছে, তার মানে দুলাভাই দেখে, খালাতো ভাই দেখে, মামাতো ভাই দেখে, চাস্তো ভাই দেখে, যত যুবক আপনার মেয়েকে দেখবে, তার মানে ওই ছেলে তো মেয়েকে বিয়ের প্রস্তাব দিতে পারে তো পারে, দুলাভাই ওই মেয়েকে বিয়ের প্রস্তাব দিতে পারে, খালাতো ভাই ওই মেয়েকে বিয়ের প্রস্তাব দিতে পারে, এমনকি ছেলের বাপ পর্যন্ত ওই মেয়েকে বিয়ের প্রস্তাব দিতে পারে।
তার মানে ওই যে বিবাহের জন্য মেয়ে দেখতে যাওয়া হলো, মেয়েটাকে উঠানের মাঝখানে বসানো হলো, আর চোদ্দ পনেরো জন যে দেখতেছে, তার মানে দুলা ভাই দেখে, ভাই দেখে, চাচাতো ভাই দেখে, যত যুবক আপনার মেয়েকে দেখবে, তার মানে ওই ছেলে তো মেয়েকে বিয়ের প্রস্তাব দিতে পারে পারে, দুলা ভাই ওই মেয়েকে বিয়ের প্রস্তাব দিতে পারে, খালাতো ভাই ওই মেয়েকে বিয়ের প্রস্তাব দিতে পারে, এমনকি ছেলের বাপ পর্যন্ত ওই মেয়েকে বিয়ের প্রস্তাব দিতে পারে।
কেন?
কেন?
বিবাহের আগে কি ছেলের বাপ ওই মেয়ের মাহারাম নাকি?
বিবাহের আগে কি ছেলের বাপ ওই মেয়ের মাহারাম নাকি?
মাহারাম নন মাহারাম বোঝেন আপনারা?
মাহারাম মাহারাম বোঝেন আপনারা?
বোঝেন? বলেন তো একটা মহিলার মাহারাম কতজন?
বুঝেন বলেন তো একটা মহিলার মাহারাম কতজন?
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 মাহারাম নন মাহারাম বুঝেন?
মাহারাম নন মাহারাম বুঝেন?
কি এটা জানেন না আপনারা?
কি এটা স্ত্রীর চেহারা কয়জন দেখতে পারবে?
মানে আপনার স্ত্রীর চেহারা কয়জন দেখতে পারবে? আপনার মেয়ের চেহারা কয়জন দেখতে পারবে?
আপনার মেয়ের চেহারা কয়জন দেখতে পারবে?
আপনার বোনের চেহারা কয়জন দেখতে পারবে?
আপনার বোনের চেহারা কয়জন দেখতে পারবে?
আপনার মেয়েটা কার সাথে কথা বলতে পারবে, কার সাথে কথা বলতে পারবে না, কার সামনে পর্দা করবে, কার সামনে পর্দা না করলেও চলবে, আপনি এটা জানেন না?
আপনার মেয়েটা কার সাথে কথা বলতে পারবে, কার সাথে কথা বলতে পারবে না, কার সাথে পর্দা করবে, কার সাথে পর্দা না করলেও চলবে, আপনি এটা জানেন না?
চোদ্দ জন যারা আছে যাদের সাথে বিবাহ হারাম, এরকম ব্যক্তির সামনে মাহারাম নন মাহারাম মেনটেন করে চলতে হয়।
চোদ্দ জন যারা আছে যাদের সাথে বিবাহ হারাম, এরকম ব্যক্তির সামনে মাহারাম নন মাহারাম মেনটেন করে চলতে হয়।
তারা হলো মাহারাম, তাদের সামনে হাত খোলা রাখতে পারে, পা খোলা রাখতে পারে, মুখ খোলা রাখতে পারে, তাই বলে গেঞ্জি গায়ে চলতে পারে না।
তারা হলো মাহারাম, তাদের সামনে হাত খোলা রাখতে পারে, পা খোলা রাখতে পারে, মুখ খোলা রাখতে পারে, তাই বলে গেঞ্জি গায়ে চলতে পারে।
কথা বুঝেন নাই? আজকে ছেলের সামনে মা গেঞ্জি গায়ে চলে, ভাইয়ের সামনে বোন গেঞ্জি গায়ে চলে।
কথা বুঝেন নাই? আজকে ছেলের সামনে মা গেঞ্জি গায়ে চলে, ভাইয়ের সামনে বোন গেঞ্জি গায়ে চলে।
আরে নারীর সৌন্দর্য পুরাটাই স্বামীর জন্য, পৃথিবীর আর কারোর জন্য না।
আরে নারীর সৌন্দর্য পুরোটাই স্বামীর পৃথিবীর আর কারোর জন্য।
বলেন তো স্বামীর নারীর সৌন্দর্য কার জন্য?
বলেন তো স্বামীর নারীর সৌন্দর্য কার জন্য?
কে আমি শেখের মাহফিলে বলেছিলাম, যারা ছিলেন হয়তো জানেন, নারীর সৌন্দর্য স্বামীর জন্য বলেছেন, পঞ্চাশ মার্ক পেয়েছেন।
এই আমি শেখের মাহফিল যারা ছিলেন হয়তো জানেন, নারীর সৌন্দর্য স্বামীর জন্য বলেছেন, পঞ্চাশ মার্ক পেয়েছেন, তবে শুধুমাত্র স্বামীর জন্য, পৃথিবীর আর কারোর জন্য।
তবে উত্তর হলো শুধুমাত্র স্বামীর জন্য, পৃথিবীর আর কারোর জন্য না। তার মানে গেঞ্জি গায়ে স্বামীর সামনে থাকতে পারে, ছেলের সামনে না।
তার মানে গেঞ্জি গায়ে স্বামীর সামনে থাকতে পারে, ছেলের সামনে না।
গেঞ্জি গায়ে স্বামীর সামনে থাকতে পারে, ভাইয়ের সামনে না।
গেঞ্জি গায়ে স্বামীর সামনে থাকতে পারে, ভাইয়ের সামনে না।
গেঞ্জি গায়ে স্বামীর সামনে থাকতে পারে, ও ওর বাবার সামনে না।
গেঞ্জি গায়ে স্বামীর সামনে থাকতে পারে, বাবার সামনে না।
কথা বুঝেন নাই মনে হয় আপনি, কথা বুঝেন নাই, কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝেন না, কথা বুঝেন না, কথা বুঝতে পেরেছেন?
তার মানে গেঞ্জি গায়ে থাকতে পারে, স্বামীর সামনে থাকবে, বাবার সামনে না, ভাইয়ের সামনে না, ছেলের সামনে না।
গেঞ্জি গায়ে থাকতে পারে, স্বামীর সামনে থাকবে, ভাইয়ের সামনে না, ছেলের সামনে না।
এর লজ্জাও নাই, শরমও নাই, এ ওর মেয়ের জামাইয়ের সামনে গেঞ্জি গায়ে থাকে,
এর লজ্জাও নাই, নাই, মেয়ের জামাইয়ের সামনে গেঞ্জি গায়ে থাকে,
থ্রি পিস পরে থাকে, একটা শুধুমাত্র ওড়না পরে থাকে, লজ্জা শরম কিচ্ছু নাই।
থ্রি পিস পরে থাকে, শুধুমাত্র লজ্জা শরম কিচ্ছু নাই।
তার মানে দিনদারি তো নাই নাই, পরহেজগারিতে তো নাই নাই, তাকওয়া তো নাই নাই, লজ্জাটাও নাই।
দিনদারি তো নাই নাই, পরহেজগারিতে তো নাই নাই, তাকওয়া তো নাই নাই, লজ্জা লজ্জা শরম যদি থাকতো তাহলে অন্তত লজ্জা কাজ করতো অন্তরের মধ্যে।
লজ্জা শরম যদি থাকতো তাহলে অন্তত লজ্জা কাজ করতো অন্তরের মধ্যে। সুতরাং মনে রাখার চেষ্টা করবেন, যে কথা বলতে যাচ্ছিলাম, পর্দা গুরুত্বপূর্ণ একটি ইবাদত।
সুতরাং মনে রাখার চেষ্টা করবেন, যে কথা বলতে চাচ্ছিলাম, পর্দা গুরুত্বপূর্ণ একটি ইবাদত।
তাহলে আপনার মেয়েকে বিবাহের সময় যখন দেখতে আসবে, এই যে দুলাভাই, মামাতো ভাই, খালাতো ভাই, চাচাতো ভাই তো বহু দূরের কথা, ছেলের বাপ পর্যন্ত মেয়ে দেখতে যেতে পারে না।
তাহলে আপনার মেয়েকে বিবাহের সময় যখন দেখতে আসবে, এই যে দুলাভাই, মামাতো ভাই, খালাতো ভাই, চাচাতো ভাই, বহু দূরের কথা, ছেলের বাপ পর্যন্ত মেয়ে দেখতে যেতে পারে না।
কি আপনার কাছে নতুন মনে হচ্ছে?
কি আপনার কাছে নতুন মনে হচ্ছে?
আপনার বিশাল টাকার অহংকার, আপনার বিশাল টাকার গরম।
আপনার বিশাল টাকার অহংকার, আপনার বিশাল টাকার গরম।
আপনি বক্তব্য শুনে বলবেন হুজুর হুজুরের মতো যা পারে বলে গেল, আমি যাব আমার ছেলের মেয়ে দেখতে।
আপনি বক্তব্য বলবেন হুজুর হুজুরের মতো যা পারে বলে গেল, আমি যাবো আমার ছেলের মেয়ে দেখতে।
আপনার ইসলাম নাই, যার কারণে আপনি এই কথা বলেন।
আপনার ইসলাম নাই, যার কারণে আপনি কথা বলেন।
আপনার দিনদারিতা নাই, যার কারণে আপনি এই কথা বলেন।
আপনার দিনদারিতা নাই, যার কারণে আপনি কথা বলেন।
আপনার মধ্যে তাকওয়া নাই, যার কারণে আপনি এই কথা বলেন।
আপনার মধ্যে তাকওয়া নাই, যার কারণে আপনি কথা বলেন।
আরে ইসলাম বলেছে যে বিবাহের প্রস্তাব দিবে শুধুমাত্র সে দেখতে যাবে।
আরে ইসলাম বলেছে যে বিবাহের প্রস্তাব দিবে শুধুমাত্র সে দেখতে যাবে।
কেন আপনি কি বিয়ের প্রস্তাব দিবেন নাকি?
কেন আপনি কি বিয়ের প্রস্তাব দিবেন নাকি?
তার সাথে সংসার আপনি করবেন যে আপনার ছেলের সাথে আপনি দেখতে যাবেন?
তার সাথে সংসার আপনি করবেন, যে আপনার ছেলের সাথে আপনি দেখতে যাবেন?
আর আমাদের সমাজের এক শ্রেণীর দুলাভাই আছে, জানি না আপনাদের এলাকা আছে কিনা।
আর আমাদের সমাজে দুলাভাই আছে, জানি না আপনাদের এলাকা আছে কিনা, এ দুলাভাইগুলা তিন নম্বর শ্রেণীর চরিত্রহীন নোংরা দুলাভাই।
এই দুলাভাইগুলা তিন নম্বর শ্রেণীর চরিত্রহীন নোংরা দুলাভাই। তারা কি বলে জানেন? এরা বলে যে শ্যালকের মেয়ে দেখতে যাওয়ার সময় আমাকে নিয়ে যায়নি, আমি ওই বিয়েতে যাব না।
তারা কি বলে জানেন? এরা বলে যে শ্যালকের মেয়ে দেখতে যাওয়ার সময় আমাকে নিয়ে যায়নি, আমি ওই বিয়েতে যাব না।
কি আছে কিনা?
কি আছে কিনা?
আছে না? আজকে উত্তরাতে একটা বিয়ে পড়াতে গিয়েছিলাম, তো খাওয়া দাওয়ার একটু দেরি, এরকম একটা দুলাভাই পাল্লা করলাম, ও ক্রাক করে চলে গেছে।
আছে না? আজকে উত্তরাতে একটা বিয়ে পড়াতে গিয়েছিলাম, তো খাওয়া দাওয়ার একটু দেরি, এরকম একটা দুলাভাই পাল্লা করলাম, ও রাগ করে চলে গেছে।
আজকে আজকের ঘটনা বলতেছে।
আজকে আজকের ঘটনা বলতেছে, আজকের ঘটনা বলতেছে।
তো এরকম তিন নম্বর শ্রেণীর নোংরা চরিত্রহীন কিছু দুলাভাই আছে, এরা বলে শ্যালকের মেয়ে দেখতে যাওয়ার সময় আমাকে নিয়ে যায়নি, আমি ওই বিয়েতে যাব না।
তো এরকম তিন নম্বর শ্রেণীর নোংরা চরিত্রহীন কিছু দুলাভাই আছে, এরা বলে শ্যালকের মেয়ে দেখতে যাওয়ার সময় আমাকে নিয়ে যায়নি, আমি ওই বিয়েতে যাব না।
আরে ভাই, ইসলাম ছেলের বাবাকে পর্যন্ত অনুমতি দেয়নি, আপনি দুলাভাই তো বহু দূরের কথা।
আরে ভাই, ইসলাম ছেলের বাবাকে পর্যন্ত অনুমতি দেয়নি, আপনি দুলাভাই তো বহু দূরের কথা।
সুতরাং দায়িত্বহীন ভাষায় বলে যেতে চাই, মনে রাখার চেষ্টা করবেন, মেয়ে দেখতে যাওয়ার সময় ছেলের দুলাভাই, মামাতো ভাই, খালাতো ভাই, চাচাতো ভাই, চাচা, নানা, দাদা তো বহু দূরের কথা, ছেলের বাপ পর্যন্ত মেয়ে দেখতে যেতে পারবে না।
বাসায় বলে যেতে চাই, মনে রাখার চেষ্টা করবেন, মেয়ে দেখতে যাওয়ার সময় ছেলের দুলাভাই, মামাতো ভাই, খালাতো ভাই, চাচা, নানা, দাদা কথা, ছেলের বাপ পর্যন্ত মেয়ে দেখতে যেতে পারবে না।
আর কোনো দিনদার মেয়ে কোনো সময় এতগুলো মানুষের সামনে তার চেহারা দেখাবে না।
তার মেয়ে কোনো সময় এতগুলো মানুষের সামনে তার চেহারা
কথা বুঝেন নাই মনে হয়, কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝেন নাই মনে হয়, কথা বুঝতে পেরেছেন?
কোনো একজন দিনদার যদি মেয়ে হয় আর মেয়ের বাবাও যদি দিনদার হয়, তো এতগুলো মানুষের সামনে তার মেয়েকে উন্মুক্ত করবে না কেন?
কোনো একজন দিনদার যদি মেয়ে হয় আর মেয়ের বাবাও যদি দিনদার হয়, মানুষের সামনে তার মেয়েকে উন্মুক্ত করবে না কেন?
যে তার মেয়েকে দেখবে সেই তার মেয়ের বিয়ের প্রস্তাব দিতে পারে।
যে তার মেয়েকে দেখবে সে তার মেয়ের বিয়ের প্রস্তাব দিতে পারে।
কথা বুঝতে পেরেছেন? যে তার মেয়েকে দেখবে সে তার মেয়ের বিয়ের প্রস্তাব দিতে পারে।
কথা বুঝতে পেরেছেন? যে তার মেয়েকে দেখবে সে তার মেয়ের বিয়ের প্রস্তাব দিতে পারে।
তাহলে মেয়ের পিতা যারা আছেন, আপনার মেয়েকে উন্মুক্ত করতে হবে শুধুমাত্র ছেলের সামনে।
তাহলে মেয়ের পিতা যারা আছেন, আপনার মেয়েকে উন্মুক্ত করতে হবে শুধুমাত্র ছেলের সামনে।
আর আজকে মাসালা মনে রাখার চেষ্টা করবেন, ইসলাম বলেছে নারীর সৌন্দর্য তার মুখমণ্ডলে, নারীর সৌন্দর্য তার হাতের কবজিতে, নারীর সৌন্দর্য হলো তার পায়ের পাতায়।
আর আজকে মাসালা মনে রাখার চেষ্টা করবেন, ইসলাম বলেছে নারীর সৌন্দর্য তার মুখমণ্ডলে, নারীর সৌন্দর্য তার হাতের কবজিতে, নারীর সৌন্দর্য হলো তার পায়ের পাতায়।
আপনার স্ত্রীকে আজকে থেকে আপনি হাত মোজা পরাবেন, আপনার স্ত্রীকে আজকে থেকে আপনি পা মোজা পরাবেন, আপনার স্ত্রীকে আজকে থেকে আপনি মুখমণ্ডল ঢাকবেন।
আপনার স্ত্রীকে আজকে থেকে আপনি হাত মোজা পরাবেন, আপনার স্ত্রীকে আজকে থেকে আপনি পা মোজা পরাবেন, আপনার স্ত্রীকে আজকে থেকে আপনি মুখমণ্ডল ঢাকবেন।
আজকের পর থেকে যেন মুখমণ্ডল খুলে বাড়ির বাইরে যেতে না পারে, আজকের পর থেকে হাত খোলা রেখে যেন বাড়ির বাইরে যেতে না পারে, আজকের পর থেকে পা খোলা রেখে যেন বাড়ির বাইরে যেতে না পারে।
আজকের পর থেকে যেন মুখমণ্ডল খুলে বাড়ির বাইরে যেতে না পারে, আজকের পর থেকে হাত খোলা রেখে যেন বাড়ির বাইরে যেতে না পারে, আজকের পর থেকে পা খোলা রেখে যেন বাড়ির বাইরে যেতে না পারে।
আর এমন পোশাক পরাতে হবে যেটা হবে ঢিলা ঢালা।
আর এমন পোশাক পরাতে হবে যেটা হবে ঢিলা ঢালা।
আপনার স্ত্রীকে আপনি এমন বোরখা কিনে দিয়েছেন যে বোরখা শরীরের সাথে লেগে থাকে।
আপনার স্ত্রীকে আপনি এমন বোরখা কিনে দিয়েছেন যে বোরখা শরীরের সাথে লেগে থাকে।
আরে ও শরীরের সাথে লেগে থেকে যদি শরীরের গঠনই বোঝায়, এ বোরখা পরার কি প্রয়োজন?
আরে ও শরীরের সাথে লেগে থাকে শরীরের গঠনই বোঝায়, এই বোরখা পরা কি প্রয়োজন?
কথা বুঝতে পারেন নাই? যদি শরীরের সাথে লেগে থেকে শরীরের গঠনই বোঝাতে হয় তো বোরখা পরার কি প্রয়োজন?
কথা বুঝতে পারেন নাই? যদি শরীরের সাথে লেগে থেকে শরীরের গঠনই বোঝাতে হয় তো বোরখা পরার কি প্রয়োজন?
বোরখায় যদি হয় আকর্ষণ সৃষ্টির মাধ্যম, তো বোরখা পরার প্রয়োজন আছে নাকি?
বোরখায় যদি হয় আকর্ষণ সৃষ্টির মাধ্যম, তো বোরখা পরার প্রয়োজন আছে নাকি?
কথা বুঝেন নাই? বোরখায় যদি হয় আকর্ষণ সৃষ্টির মাধ্যম, ওই বোরখা পরার প্রয়োজন আছে?
বোরখায় যদি হয় আকর্ষণ সৃষ্টির মাধ্যম, ওই বোরখা পরার প্রয়োজন আছে?
ওই বোরখা পরার প্রয়োজন নাই।
ওই বোরখা পরার প্রয়োজন নাই।
সুতরাং যে কথা বলতে যাচ্ছিলাম, মনে রাখার চেষ্টা করবেন, বিবাহের সময় যখন পাত্রী দেখতে যাবে, তখন দেখতে যাওয়ার সময় ছেলে একা মেয়ে দেখবে।
সুতরাং যে কথা বলতে চাচ্ছিলাম, মনে রাখার চেষ্টা করবেন, বিবাহের সময় যখন পাত্রী দেখতে যাবে তখন দেখতে যাওয়ার সময় ছেলে একা মেয়ে দেখবে।
যদি ছেলে পছন্দ করে তাহলে ছেলের পরিবারের ছেলের মা, ছেলের চাচি, একেবারে নিকটের আপন চাচি, ছেলের দাদি, ছেলের মামি, ছেলের খালা, ছেলের ফুফু যারা আছে, নিকটের মহিলা সদস্য যারা আছে, তারা মেয়ে দেখতে যেতে পারে বা মেয়ের অন্যান্য বিষয়ে খোঁজ খবর নিতে পারে।
যদি ছেলে পছন্দ করে তাহলে ছেলের পরিবারের ছেলের মা, ছেলের চাচি, একেবারে নিকটের আপন চাচি, মামি, ছেলের খালা, ছেলের ফুফু যারা আছে, নিকটের মহিলা সদস্য যারা আছে তারা মেয়ে দেখতে যেতে পারে বা অন্যান্য বিষয়ে খোঁজ খবর নিতে পারে।
কিন্তু আমাদের সমাজে নিকটাত্মীয়রা দাওয়াত পায় না, দাওয়াত পায় কে?
কিন্তু আমাদের সমাজে নিকটাত্মীয়রা দাওয়াত পায় না, দাওয়াত পায় কে?
এলাকার মহিলা মুফতি।
এলাকার মহিলা মুফতি।
কথা বুঝেন নাই? তার মানে এরা ভুল ধরতে যায়, তার মানে বিয়ের আগে এরা সব বিয়েতে দাওয়াত পায় খুদ ধরার জন্য।
কথা বুঝেন নাই? তার মানে এরা ভুল ধরতে মানে বিয়ের আগে এরা সব বিয়েতে দাওয়াত পায় খুদ ধরার জন্য।
আরে বোন, আপনি শাশুড়ি হয়েছেন, আপনি বিয়ের আগে যদি আপনার বৌমার ভুল ধরা শুরু করেন তো বিয়ের পর আপনি কি করবেন?
আরে বোন, আপনি শাশুড়ি হয়েছেন, আপনি বিয়ের আগে যদি আপনার বৌমার ভুল ধরা শুরু করেন, বিয়ের পর আপনি কি করবেন?
কথা বুঝেন নাই? বিয়ের আগে যদি ভুল ধরা শুরু করেন তো বিয়ের পর আপনি কি করবেন?
কথা বুঝেন নাই? বিয়ের আগে যদি ভুল ধরা শুরু করেন, বিয়ের পর আপনি কি করবেন?
এজন্য মনে রাখার চেষ্টা করবেন, ছেলে একা মেয়ে দেখতে যাবে, যদি ছেলে পছন্দ করে তাহলে ছেলের মা, খালা, ফুফু, একেবারে নিকটের মহিলা সদস্য যারা আছে তারা মেয়েটার অন্যান্য বিষয়ে খোঁজ খবর নিবে।
এই জন্য মনে রাখার চেষ্টা করবেন, ছেলে একা মেয়ে দেখতে যাবে, যদি ছেলে পছন্দ করে তাহলে ছেলের মা, খালা, ফুফু, একেবারে নিকটের মহিলা সদস্য যারা আছে তারা মেয়েটার অন্যান্য বিষয়ে খোঁজ খবর নেবে।
এখন আসুন।